যদিও এটা দুঃখজনক যে আমরা এমন এক পৃথিবীতে বাস করি যেখানে সামরিক অস্ত্র, গণবিধ্বংসী অস্ত্র এবং পারমাণবিক ওয়ারহেডের প্রয়োজন হয়, তবুও আমরা বিশ্বের বিভিন্ন দেশের সেনাবাহিনীর ব্যবহৃত চূড়ান্ত শক্তিশালী সামরিক যানবাহনগুলোর প্রশংসা করতেই পারি। সামরিকভাবে যানবাহনগুলোর কিছু অবিশ্বাস্য ক্ষমতা রয়েছে যা সুপার হিরো বা ম্যাড ম্যাক্স সিনেমার মতো মনে হবে। বাস্তবেও কিন্তু যানবাহনের ক্ষমতা যেন আয়রন ম্যানকে হার মানায়। তবে এদের মধ্যে সবগুলোই সফল হয়নি। আপনি কি অনুমান করতে পারেন এই পরীক্ষামূলক এবং কৌশলগত যানবাহনগুলোর মধ্যে কোনটি ব্যর্থ হয়েছে? আপনার অনুমান কমেন্টে জানান এবং উত্তর জানতে ভিডিওটি দেখে যান। স্বাগতম কালের ক্যানভাসে, যেখানে আজ আমরা ৫টি অবিশ্বাস্য সামরিক যানবাহনের বিষয়ে আলোচনা করব। Number 1, crusher. Crusher হলো 13,200 পাউন্ড ওজনের একটি অফ রোড চালকবিহীন সামরিক যান। এর বিশেষ কাঠামো এটিকে প্রায় যে কোনো স্থানে চলাচল করতে সক্ষম করে। দুর্গম পার্বত্য এলাকা, বনভূমি, পাথুরে খাত, এমনকি 4 ফুট উঁচু দেয়াল অতিক্রম করতে পারে এই ক্রাশার। এটি 180 ডিগ্রি পর্যন্ত ঘুরতে সক্ষম এবং 8,000 পাউন্ড পর্যন্ত সামরিক সরঞ্জাম বহন করতে পারে। ক্রাশার সম্পূর্ণ স্বয়ংক্রিয়, অর্থাৎ এতে কোনো ড্রাইভিং কন্ট্রোল লাগে না। তবে যদি আপনি ভিডিও গেম খেলতে অভ্যস্ত হন তাহলে এর নিয়ন্ত্রণের ব্যবস্থাটি আপনার কাছে পরিচিত মনে হবে, কারণ এটি একটি ভিডিও গেম কন্ট্রোলারের মাধ্যমে পরিচালিত হয়। এটি একটি হাইব্রিড ইঞ্জিন দ্বারা চালিত এবং একবার চার্জে বেশ কয়েক মাইল চলতে পারে। যখন ব্যাটারি শেষ হয়ে যায় তখন এর ভক্সওয়াগন ডিজেল ইঞ্জিন স্বয়ংক্রিয়ভাবে চালু হয় এবং যানবাহনকে শক্তি সরবরাহ করে এবং ব্যাটারিও পুনরায় চার্জ হয়। 104 উলভারিন। এটি দেখতে একদিকে স্থপতিদের স্বপ্নের মতো, আবার অন্যদিকে প্রকৌশলীদের দুঃস্বপ্নের মতো। এটি অত্যন্ত কার্যকর একটি সামরিক যান। M104 Wolverine heavy assault bridge হলো এমন এক সাঁজোয়া যান যা সেনাবাহিনীকে নদী বা বড় জলাশয় পার হতে সাহায্য করে। এই যানটি মাত্র 5 মিনিটের মধ্যে পূর্ণাঙ্গ সেতু স্থাপন করতে পারে এবং 10 মিনিটের ভিতরে সেটিকে আবার গুটিয়ে নিতে পারে, তাও ক্রুদের কেবিন থেকে বের হওয়া ছাড়াই। তবে যানটি নিজে থাকে নিরস্ত্র। Zavaria defence system multiple crater launcher, এর নাম শুনলেই মনে ভয় জাগতে পারে এবং বাস্তবেও এটি তেমনই বিধ্বংসী। 95 ফুট লম্বা এই যানটি সংযুক্ত আরব আমিরাতের সেনাবাহিনীর জন্য নির্মিত এবং একযোগে 240টি রকেট নিক্ষেপ করতে পারে। এই যানটি মাত্র 2 মিনিটের মধ্যে সবগুলো রকেট ছুটতে সক্ষম এবং প্রয়োজনে 30 মিনিটের মধ্যে পুনরায় লুট করতে পারে। এটি ইয়েমেনের গৃহযুদ্ধে ব্যবহৃত হয়েছিল। ইউরোপিয়ান সি মনস্টার, এটি কি বিমান নাকি জাহাজ? আসলে এটি দুটোই। 1964 থেকে 1966 সালে সোভিয়েত ইউনিয়ন এই যানটি তৈরি ছিল, যা পানির উপরে মাত্র 16 থেকে 33 ফুট উচ্চতায় ভেসে থাকতে পারত। এটি 300 মাইল প্রতি ঘন্টা গতিতে চলতে পারত, কিন্তু বেশি উচ্চতায় উঠতে ব্যর্থ হওয়ার কারণে এটি পরীক্ষামূলক পর্যায়ে সীমাবদ্ধ ছিল এবং পরবর্তীতে সমুদ্রে ডুবে যায়। Gerald R Ford class aircraft carrier. Marvel সিনেমার হেলি ক্যারিয়ারের মতো কিছু কি বাস্তবে সম্ভব? হ্যাঁ, জেরাল্ড আর ফোর্ড ক্লাস হল বিশ্বের বৃহত্তম নৌবাহিনীর বিমানবাহী রণতরী, যার দৈর্ঘ্য 1106 ফুট এবং প্রস্থ 255 ফুট। এতে 90টি যুদ্ধবিমান বহন করা যায়। এটি পারমাণবিক শক্তিচালিত। এটি তৈরি করতে লেগেছে 13 বিলিয়ন মার্কিন ডলার, যা মার্কিন করদাতাদের বিশাল ব্যয়ের একটি অংশ। এটি বিশ্বের অন্যতম আধুনিক এবং শক্তিশালী সামরিক যানবাহন। এগুলোর মধ্যে আপনার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে কোনটি? কমেন্টে জানান। সামরিক বাহিনীর এসব অবিশ্বাস্য যানবাহন সম্পর্কে আরও জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।